মাদ্রাসার কিতাবের থেকে। সুতরাং আলা হযরত আমাদের ঈমান রক্ষা করেছেন। দেখেন, সব মানুষের বিশ্বাস করে বেহেশতে যাওয়ার হেফজুল ঈমান অমুক সমক কেউ ধরতে পারে না, চোরা চুরি করতেছে কেউ ধরতে পারে না, কিন্তু যেই মাত্র ফেরাউন আসছে, মুসা আলাইহিস সালাম ফিসিতে আসছে কিনা, এই দেওবন্দের ফেরাউনেরা আসছে, আর হযরত মুসার ন্যায় আল্লাহ রাব্বুল আলামিন ইমামে আহলে সুন্নাতকে প্রেরণ করেছে। আমরা সরকারকে দাবি করেছি যে তাকবিয়াতুল ইমানে নবী বিরোধী কথা আছে, ফতোয়া রশিদিয়াতে নবী বিরোধী কথা আছে, সিরাতে মুস্তাকিমের মধ্যে আছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সময় নবীর খেয়াল আসলে গরু গাধার খেয়াল এসে। এটা আল্লামা সিরাজ নগরী সাহেব আপনাদেরকে জখিরা কারামত কিতাবের থেকেও উল্লেখ করেছেন। তারা অস্বীকার করে, না আমরা এরকম কথা বলি নাই। তাহলে জখিরা কারামত কার? কারামত জৌনপুরী সাহেব না? ওনার কিতাবের মধ্যে তো লেখা আছে, তোমরা অস্বীকার করো কেন? আমরা তো বুঝতে পারি নাই কে কেন ইমান হরণ করে নিয়ে যায়। লুঙ্গি খুললে মাথার মধ্যে পাগড়ি বেঁধে দিছে, বল্টু বল্টু দেখা যায়। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, পাকিস্তান সরকার যেইভাবে তাকবিয়াতুল ঈমান, সিরাতে মুস্তাকিম, ফতোয়া রশিদিয়া বন্ধ করেছে, বাংলাদেশে তিনটা কিতাব এবং মওদুদের তাফহিমুল কিতাব, তাফহিমুল কোরআন কিতাবকে অচিরে বন্ধ করতে হবে। আমরা সরকারের কাছে সরকারের কাছে আরো দাবি করেছি, বর্তমান তাবলীগ জামাত এইটা একটা অনইসলামিক জামাত। মদিনা তাবলীগ আর তাদের তাবলীগ এক না। মদিনা তাবলীগের উসুল পাঁচটা, তাদের তবলীগের উসুল ইসলামের তবলীগ করতে হবে। মদিনার ইসলামের তবলীগ পাঁচটার উপরে ছয়টা করা যাবে। মৌলভী ইলিয়াসের এই ছয় উসুল কোরআনে হাদিসে এজমাতে আছে কোথায়ও। সুতরাং এইটা নিয়ে প্রচার করাও হারাম, মসজিদে থাকা খাওয়াও হারাম। সুতরাং অচিরে এই তবলীগ জামাত জামাতকেও নিষিদ্ধ ঘোষণা করতে হবে। টঙ্গীর মাঠ এইটা শিল্প এলাকা, জনগণের থেকে সরকারে কেড়ে নিয়ে শিল্প এলাকার প্লট করেছে। সেই জায়গাটা ষড়যন্ত্র করে আব্দুল আউয়াল, তারপরে দিয়া সচিব না আজম, কি আজম, শামসুল শামসুল আলম, সচিব শামসুল আলম, আব্দুল আউয়াল, এই সচিবেরা তবলীগ জামাতের মধ্যে যাইয়া তারা সরকারকে বায়াস করে খালেদা জিয়াকে দিয়া একশো পঁয়ষট্টি একর জায়গা তবলীগ জামাতকে দান করে দিয়েছে। আমরা সরকারকে জানাইতে চাই, জনগণের সম্পত্তি একটা হারাম জামাতকে কি করে দেওয়া হইল? সেই জমিন অচিরে ফেরত আনা হোক।
আমাদের চার নম্বরের দাবি আছে, এই ওয়াহাবিরা, তবলিগিরা, মওদুদিরা, মহিউদ্দিন খানেরা যাইয়া সরকারকে বায়াস করে রেডিও টেলিভিশনের মধ্যে ওয়ারজুকনা শাফাআত কেটে দিয়েছে। তারা নবীর শাফাআত মানে না, নবীর শাফাআত মানলে অবশ্যই ওয়ারজুকনা শাফাআত ইয়াউমাল কিয়ামা রাখত। আমরা সরকারের কাছে অনেক স্মারকলিপি দিয়েছি, প্রমাণ দিয়েছি। আমরা সরকারের কাছে চাই এখন নির্দলীয় সরকার, কোন দলের দিকে না চাইয়া আমার নবীর দিকে চেয়ে ওয়ারজুকনা শাফাআত অচিরে অবিলম্বে সংযোজন করতে হবে। আপনারা এগুলিতে রাজি আছেন? সাংবাদিক ভাইয়েরা, এই বোমারুবাদ গডফাদার হইল নিজামি, আমিনী আর খুমিনী। মুফতি হান্নান হইল আমিনীর দল, শেখ আব্দুর রহমান হইল নিজামীর দল। আর কাকরাইল মসজিদের থেকে ছয় জন, রাজশাহী বাগমারা মসজিদের থেকে বারো জন তবলীগ জামাত বোমারুবাদ ধরা পড়েছে। সুতরাং জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, মুফতি আমিনের দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং এই তবলীগ জামাতকে নিষিদ্ধ করতে হবে। তারা দেশের শত্রু, মানবতার শত্রু, ইসলামের শত্রু। এখন আমাদের শেষ পর্বে একটা আনুষ্ঠানিকতা আছে। সুন্নিয়তের বাণী ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব। সুন্নিয়তের যে পত্রিকাগুলি আছে, মাসিক তর্জমান, মাসিক সুন্নি বার্তা, আমরা তো আনকম্প্রোমাইজিং, আপোষহীন। এই সুন্নি বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য যারা সবচেয়ে বলিষ্ঠ ভূমিকা পালন করছেন সুন্নি মুবাল্লিগ হিসাবে, আমরা দুইজনকে এই বছর সিলেক্ট করেছি। প্রথম পুরস্কার প্রাপ্ত হলেন রাজশাহী বক্সিয়া দরবারের মানিক মুক্তারি সাহেব। এনেছেন। আমরা ওনাকে প্রথম পুরস্কারে ভূষিত করলাম। একটা ক্রেস্ট দিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতে সুন্নি মুবাল্লিগ প্রথম পুরস্কার সুন্নি বার্তা কর্তৃপক্ষ জনাব মানিক মুক্তারি সাহেব প্রথম পুরস্কার। ওনাকে আসার জন্য অনুরোধ করছি। আমরা উনি সর্বাধিক একশো পনেরো কপি সুন্নি বার্তা মাসে প্রচার করেন, সুন্নিয়তের জন্য কত ভ্রমণ করেন, নিজের পকেটের পয়সা খরচ করেন। আল্লাহ ওনাকে কিয়ামতের দিন সুন্নি মুবাল্লিগ হিসেবে আল্লাহ কবুল করবেন।
এই সুন্নিয়তের প্রচারের জন্য ওনাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ওনাকে পাঁচশো টাকা নগদ পুরস্কার।
সুন্নিয়তের প্রচারের জন্য আমি এই আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে।
আল্লাহ যেন ওনার হায়াতের মধ্যে আরো বরকত দান করেন, সুন্নিয়তের জন্য নিবেদিত প্রাণ যেন হতে পারেন।
আমি আমার শ্রদ্ধেয় আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রচার প্রধান মাননীয় অধ্যক্ষ হাফেজ এম এ জলিল সাহেবের দীর্ঘ আয়ু কামনা করছি। আল্লাহ পাক যেন ওনাকে এত হায়াত দান করেন যেন আমরা চলে যাই উনি থাকেন। আর আমার পীর মুর্শিদ হযরত সুফি শাহ মোহাম্মদ মুখতার বখশি তথা বখশিয়া খানকা শরীফ রাজশাহীর প্রতিষ্ঠাতা পীর কেবলার নির্দেশে আমি সুন্নি বার্তা প্রচার করছি, নিজের সুনামের জন্য নয়, নবীর আদর্শ প্রচারের জন্য। আমার নবীর আদর্শ প্রচার করার জন্য আমি আমার শ্রদ্ধেয় হাফেজ সাহেবের দীর্ঘ আয়ু আবারও কামনা করছি।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের এই সুন্নি বার্তা প্রচারের মধ্যে সর্বাধিক পরিশ্রম দিয়েছেন মানিক মুক্তারি সাহেব, দ্বিতীয় পরিশ্রম দিয়েছেন একজন বৃদ্ধ লোক, সুদূর কিশোরগঞ্জের, জানি না শুনি না চিনি না, কিন্তু এমন একজন আশেক লোক যে বসে আছে, জনাব হযরত মাওলানা হেলাল উদ্দিন সাহেব কিশোরগঞ্জ, ওনাকে দ্বিতীয় পুরস্কার আমরা ভূষিত করেছি। উনি ষাট কপি করে প্রত্যেক মাসে প্রচার করেন। যারা পঞ্চাশের উপরে দিবেন তাদেরকে আমরা আগামী বছর পর্যন্ত আমরা সবসময় পুরস্কৃত করব। আল্লাহ রাব্বুল আলামিন।